আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না, আর এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে অনেক সময় লাগবে। এরপরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। এখানে বলা হয়েছে দৈনন্দিন জীবনের দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল ব্যবহার করে হয়ে যাব শান্তিপুর রাজ্যের বাসিন্দা। এখন শান্তিপুর রাজ্যের বাসিন্দা হওয়ার জন্য এখানে সিঁড়ির ধাপ দেওয়া আছে। এই সিঁড়ির ধাপগুলো কিভাবে করবা আমি তা এখানে লিখে রাখছি। প্রথম সিঁড়িটির এখানে লিখবা জীবনের একটি অভিজ্ঞতা শেয়ার করা, এরপরে দ্বন্দ্বের কারণ বিশ্লেষণ, এরপরে তৃতীয় সিঁড়িতে দ্বন্দ্বের কৌশলগুলোর বিশ্লেষণ, এরপরে চতুর্থ সিঁড়িতে দ্বন্দ্বের কৌশলগুলো উপস্থাপন, এরপরে পঞ্চম সিঁড়িতে দ্বন্দ্বে নিজের কৌশল খুঁজে সম্পূর্ণ করা, এরপরে হচ্ছে দ্বন্দ্ব সমাধানের অভিজ্ঞতা শেয়ার, এরপরে নিজের দ্বন্দ্বমূলক চিন্তা খোঁজা, এরপরে সিঁড়িতে দিয়েছি দ্বন্দ্ব নিয়ে গল্প সংলাপ প্রস্তুত করা, এরপরে ভূমিকা অভিনয়ে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল দেখানো, এরপরে সবচেয়ে ভালো পথটি বেছে নেওয়া, এরপরে কোথায় চলে যাওয়া, এরপরে শান্তিপুর রাজ্যের চলে যাওয়া। এভাবেই এখানে এই সিঁড়ির ধাপগুলো লিখে রাখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। আমাদের জীবনে দ্বন্দ্বের প্রভাব। এখানে ছকটির প্রথম কলামে ঘটনা, এরপরে দ্বন্দ্বের কারণ, এরপরে দ্বন্দ্বের প্রভাব ইতিবাচক নাকি নেতিবাচক, এরপরে দ্বন্দ্বের প্রভাবে কি করি। প্রথমেই ঘটনাগুলো ছোট করে এখানে লিখবা। টিকিট কাউন্টারে লাইন ভেঙে এক ব্যক্তি আগে চলে যায়। এখন দ্বন্দ্বের কারণ হচ্ছে লাইন ভেঙে পেছন থেকে সামনে চলে যাওয়া, এটা হচ্ছে কি দ্বন্দ্বের কারণ। এরপরে নেতিবাচক না ইতিবাচক, এটা হচ্ছে নেতিবাচক। আর এই দ্বন্দ্বের প্রভাব হচ্ছে কিছু লোকের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়। এরপরে ঘটনা দিয়েছি, পরীক্ষায় প্রথম হওয়ায় দুই বন্ধুর দ্বন্দ্ব শুরু হয়। দ্বন্দ্ব বানানটা ঠিক করে নিবা, এখানে দ্বন্দ্ব বানানটা ভুল হয়েছে, এখানে দয় বয় হবে, কথা বুঝতে পারছো? এরপরে হচ্ছে কি পরীক্ষায় প্রথম হওয়া দ্বন্দ্বের কারণ। আর এটা ইতিবাচক না নেতিবাচক, এটা ইতিবাচক আমরা বলবো, কারণ পরীক্ষায় আরেক বন্ধু ভালো করবে, কেন সে প্রথম হলো, আমি কেন পারলাম না, এবার আমি তাকে কি করব, প্রথম হব তাকে কেটে। তাহলে এখানে কি হচ্ছে ইতিবাচক দিক, এটা যেহেতু পড়াশোনায় ভালো করা ইতিবাচক দিক। তারপরে কি দুজনেই ক্লাসে মনোযোগী থাকে, নিয়মিত পড়াশোনা করে, এই যে ইতিবাচক দিকের একটা প্রভাব পড়ছে। এরপরে ঘটনা দিয়েছি জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। তাহলে কি দ্বন্দ্বের কারণ হচ্ছে সম্পত্তি বা জমি, আর এই দ্বন্দ্বের কারণে প্রভাব হচ্ছে নেতিবাচক। আর এটা কি হচ্ছে প্রায় ঝগড়াঝাটি হয়, মাঝে মাঝে তা মারামারিতে রূপ নেয়। এরপরে ঘটনা দিয়েছি স্বামী স্ত্রীর মতের অমিল থাকায় সংসারে অশান্তি। এখানে কি হচ্ছে দ্বন্দ্বের কারণ মতের অমিল, মনোমালিন্য। এটা কি প্রভাব, যেমন স্বামী স্ত্রীর যদি দ্বন্দ্ব হয় তাহলে এটা কি নেতিবাচক হবে, এখানে কোনো শিক্ষণীয় বিষয় নেই, তাই এটি আমরা ইতিবাচক বলবো না।
ইতিবাচক যখন কখন হবে? যখন কোনো বিষয় বা কোনো ঘটনা থেকে আমরা শিক্ষা লাভ করতে পারবো, সেই ঘটনাটাই হচ্ছে ইতিবাচক ঘটনা। তাহলে এটা হচ্ছে কি নেতিবাচক। তাহলে কি হচ্ছে? স্বামী স্ত্রী দুজনের মধ্যে প্রায় ঝগড়াঝাটি হয়। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।